নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি জবা গাছে একটা নতুন ভ্যারাইটি নিয়ে, ঘন্টা জবা। এই দেখুন, দেখতে পাচ্ছেন গাছটা অনেক দিন ধরেই টবে আছে, নার্সারির টব। এগুলো আমি মাটিতে লাগানোর সময় পাইনি, প্রচণ্ড রোদে গাছটা কেমন অবস্থা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এর বড় টবের প্রয়োজন আছে। এই সময় ওয়েদারটা একটু ভালো আছে, মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই দেখুন, অনেকে এটাকে লণ্ঠন জবা বলে থাকে, দেখতে পাচ্ছেন আপনার জবা ধরে আছে। এই দেখুন, টবে লাগাবো, একটু বড় টবে লাগাবো, এই টবটায় লাগাবো। দেখতে পাচ্ছেন টবে প্রচুর পরিমাণে ফুটো করা আছে, 1 2 3 4 5 6 7 আর 9টা ফুটো করা আছে। মাঝখানে একটা 1 2 3 4 1 2 3 4 4 4 8 আর মাঝে একটা 9টা। এই দেখুন, বাড়ি তৈরি চিপস দিয়ে দেখুন এই ফুটোগুলোকে ভরাট করে দিয়েছি, যেগুলো নিচের মধ্যে আছে। আর উপরগুলো আপনি এরকম টব ভাঙা দিয়ে আপনারা ফিল আপ করে দিতে পারেন। বসিয়ে দিলেন, এইভাবে বসিয়ে দেবেন ওপর থেকে, যাতে জলটা খুব সহজে ড্রেন হয়ে যায় আর মাটি যাতে ফুটোতে জাম না করে থাকে। তাই জন্য আমরা স্টোন বা এই টব ভাঙা টুকরো দিয়ে থাকি। তাতেও এর মধ্যে মাটি দিলে কিন্তু জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, জল ভেতরে ঢুকে গিয়ে মাটি। তাই জন্য এর উপরে আমরা একটু হালকা পরিমাণে বালি দিয়ে দেবো। যাদের বাড়িতে বালি নেই, এই বালি এমন কিছু দাম নয়, এক বস্তা আপনারা কিনে আনতে পারেন যে কোনো সিমেন্টের দোকান থেকে হোক বা যারা বালি বিক্রি করে। এক বস্তা আমি কিনে এনেছিলাম, 50 টাকা নিয়েছিল। এইভাবে বালিটা দিয়ে দেবেন ওপরে, কারণ আপনারা জানেন এই বালি হচ্ছে খুব ফিল্টারের মতন কাজ করে, জলটাকে ড্রেন করে দেবে আর ওপরে যে মাটি ফাটি ওগুলোকে আটকে রেখে দেবে। তাই বালিটা দিয়ে রাখলে জবা গাছ বা যে কোনো গাছের পক্ষেই খুব ভালো, বিশেষ করে জবা গাছ, ফুল গাছ, যে কোনো পার্মানেন্ট গাছ। আর এই ঘন্টা জবা বা লণ্ঠন জবা যাই বলে থাকুন না কেন, এটাকে অনেকে লণ্ঠন জবা বলে থাকে, অনেকে ঘন্টা জবা বলে থাকে। এই গাছের গোড়ায় কিন্তু জল জমানো যাবে না, জল জমলেই গাছ মারা যাবে। এই গাছগুলো খুব শৌখিন গাছ, তাই এই মাটির মধ্যে পারলে একটু বেশি পরিমাণে বালি দিয়ে দেবেন, যাতে মাটিটা একটু জলটা তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়। মাটির মধ্যে একটু বালি মিশিয়ে নেবেন অল্প পরিমাণ। এই দেখুন, তাহলে কী হবে, মাটিটা একটু ভালো বালি মেশানো আছে আমার অল্প পরিমাণ, দেখানোর জন্য একটু মিশিয়ে নিলাম। গাছটা খুব সাবধানে বের করতে হবে।
এই দেখুন, দেখছেন কীভাবে রুট বাউন্ড হয়ে গেছে গাছটার। বেশি ছেঁড়খানি করা যাবে না, ছেঁড়া যাবে না, এর সাথে হালকা পরিমাণ ছিঁড়ে এটাকে বসিয়ে দেবো। এরা নিচে ধানের ইয়ে দিয়েছিল, ধানের তুষ দিয়ে ড্রেনেজ সিস্টেমটাকে ইয়ে করেছিল। এই দেখুন, দেখতে পাচ্ছেন ধানের তুষ এখানে আমরা কোথায় পাবো? যেখানে ধান কল, চাল কল আছে সেই সব জায়গায় পাওয়া যাবে। বেশি উঁচুতে হয়ে গেছে গাছটাকে একটুখানি মাটিটা ছাড়িয়ে নিচ্ছি। বেশি ছাড়ানো যাবে না, যেহেতু এটা গরমকাল। আপনারা জানেন গরমকালে গাছ লাগানো খুব রিস্কের ব্যাপার, তাও আমি লাগাচ্ছি। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে বর্ষাকালে লাগাবেন, গরমকালে গাছ বাঁচানো খুব মুশকিল হয়ে যায় ঠিক মতন। আমার যেহেতু ছাওয়া জায়গা আছে, ছাওয়া জায়গায় রাখতে হবে গাছটাকে। মাঝখানটায় বসিয়ে নিলাম। এরপর এর মধ্যে মাটিটা দিয়ে দেবো চেপে চেপে, সুন্দরভাবে আস্তে আস্তে করে দিয়ে দেন গাছগুলো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তীকালে আমি গাছগুলো আপডেট দেখাবো, কী খাবার দিচ্ছি গাছের ফুল আনার জন্যে। ওপরে শিকড় চলে এলে সেগুলো ছিঁড়ে দিতে হবে, কারণ এগুলো সূর্যের তাপে জ্বলে গাছ মারা যেতে পারে। শুকনো পাতা যেগুলো আছে সেগুলোকে ইয়ে করে দেবেন, কুড়ি থাকলে সেগুলোকে ভেঙে দেবেন, তাহলে গাছটা শেকড়ের দিকে ধ্যান দেবে, নয়তো ফুল ফোটাতে ব্যস্ত হলে গাছ মারা যেতে পারে। ফুলটা আমি ছিঁড়লাম না, পরে ছিঁড়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে থাকবেন একটা। এখানেই শেষ করছি, নমস্কার।